দর্শক, যে জমিটা দেখতেছেন জমিটা সম্পূর্ণ বালুর একটি জমি। এখানে সন ঘাস হয়েছিল, ঘাসটি শুকিয়ে গিয়েছিল। তারপর এখানে আগুন কিভাবে লেগেছে তা কিছুই বোঝা যায়নি, সম্ভবত আপনি আপনি লেগেছিল। অনেকেই কথাই বলতেছে যে আপনি আপনি আগুন লেগেছিল। আপনারা দেখতে থাকুন কি অবস্থা। ফায়ার সার্ভিস আসছে, আগুন নিভাবে।
কাঁচা গাছে জ্বলতেছে।
এখানে কাঁচা গাছগুলো সহ জ্বলতেছে, এই অবস্থা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
আগুন মনে আরো বেশি জ্বলছে না? আমার মনে হয় এটা আমনে আমনে জ্বলছে নাকি?
আমনে আমনে ওই মানে বালুর কি গরমটা দেখো।
অনেক আগের থেকে।
হ্যাঁ।